আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনাদের সকলের খেয়াল থাকার কথা যে আজ থেকে প্রায় সপ্তাহ দশ দিন আগে মেজর সিনহা হত্যাকাণ্ডের প্রধান যে তিনজন আসামি, ওসি প্রদীপ দাস, ইন্সপেক্টর লিয়াকত, নন্দদুলাল রক্ষিত, তারা আদালতে হাজিরা দিয়ে আপনার যখন তারা কারাগারে ফিরে যাচ্ছিল, যাবার পথে প্রিজন ভ্যানে ওসি প্রদীপ দাসদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল। যে ভিডিওর বিষয়বস্তু ছিল যে স্যার, র্যাব আমাদের প্রচুর মারে, এমনকি এমনভাবে মারে কোনো চিহ্ন রাখে, মাইর হবে আওয়াজ হবে না টাইপের মারে, আর সেই কারণে তারা তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে তারা ইলেকট্রিক শক দেয় যাতে কোনো দাগ না পড়ে, আর স্যার আমাদেরকে বাঁচান। আর সেইখানে র্যাবের মধ্যে যারা কিছু সিনিয়র কর্মকর্তা আছেন, যারা সাবেক কি বলা হয় যে সামরিক বাহিনীর কর্মকর্তা, তাদেরকে ইন্ডিকেট করে আপনার একটা ভিডিও সবার ভাইরাল করেছিল। ওই ভিডিওটা ভাইরালের পিছনে যেই উদ্দেশ্যটা ছিল সেটা তো প্রমাণিত অনেক ক্ষেত্রেই এক একজন এক এক রকম মন্তব্য করেছেন। কেউ বলেছেন যে আসলে রিমান্ডের ভিতরে সাধারণ মানুষ যা শুনতে চায়, জানতে চায়, ঠিক ওই রকমই একটা ভিডিও মানুষের সামনে খাওয়ানোর জন্য তারা এই ধরনের ভিডিওটা ইচ্ছাকৃত ভাইরাল করেছেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, একটু চালাক মানুষ আছেন, আমরা বুঝতে পারছি যে ভিডিওটা তৈরি করা হয়েছে, একটা শর্ট ফিল্ম বলা যেতে পারে, এটাকে ভিডিও না বলে, যেটা ইচ্ছাকৃত একটা ফিল্ম ছিল যেটা আমরা খাইতে চাইছি আর তারা পাঠাইছে, আমরা খাইছি। বাট এই খাওয়া খাওয়ির খেলায় যারা খাওয়াইলো, that means হচ্ছে যারা এই ভিডিওটা মেক করলো, এটাকে পাবলিশড করলো, তারা আসলে এই ব্যাপারে তাদের আইনগত শাস্তিটা কি আছে। যদিও এটা সম্পর্কিত এখন পর্যন্ত যিনি দায়িত্বশীল এই মন্ত্রণালয়ের মন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, বা আমাদের পুলিশের পক্ষ থেকে বা র্যাবের পক্ষ থেকে বিবৃতি কয়েকটা আসছে, কিন্তু এটা শাস্তিটা আসলে কি হবে বা কি হওয়া উচিত বা আদৌ শাস্তি হওয়া উচিত কিনা সেই সম্পর্কে অন্যরকমভাবে কেউ কোনো মুখ খোলেননি। তবে একাত্তর টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে আমাদের বাংলাদেশের গণপূর্ত গৃহায়ণ মন্ত্রী অ্যাডভোকেট সমরেজা চৌধুরী সাহেব, তিনি ওসি প্রদীপ দাসের এই ভাইরাল হওয়া ভিডিওটা সম্পর্কিত কিছু কথা বলেছেন। আর এখানে তিনি শাস্তির বিষয়টাকে মেনশন করেছেন। প্রথমত আমি তাকে ধন্যবাদ দিতে চাই, যদিও তিনি তার এই মেনশনে আসলে কি কাজ হবে জানি না, বাট তারপরেও তিনি বলেছেন নিশ্চয়ই সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছেন এটা সম্পর্কিত তারা কথাবার্তা বলবেন। তো এই ভিডিওটা ভাইরাল করার পিছনে খুব সিম্পল একটা রিজন হচ্ছে, আমি ভিডিওটা দেখাবো আপনাদেরকে, যে এখানে কথা হলো যে ওই দিন যেখান থেকে ওনাকে নিয়ে যাচ্ছিল, ওসি প্রদীপকে নিয়ে যাচ্ছিল, তো সেইখানে একটা নির্দিষ্ট সংখ্যক পুলিশ কর্মকর্তাই ছিল যারা প্রিজন ভ্যানে করে আনা নেওয়া করে। আর ওসি প্রদীপ দাস কাকে ফোন দিছে, কি করছে, সেগুলো সম্পর্কে আমরা একটু পরে আসছি। প্রথমে একটু বক্তব্যটা আমরা শুনে আসি।
একটি ভিডিও পাওয়া গেছে যেখানে তিনি অভিযোগ করছেন কারো কাছে তাকে অত্যাচার করা হয়েছে সেরকম চিহ্ন দেখাচ্ছেন। এই বিষয়ে প্রিজন ভ্যান থেকে কিভাবে লিক হয়, কিভাবে এটি সোশ্যাল মিডিয়াতে যায়, সেটিও কি বড় রকম প্রশ্ন সামনে আনে না স্বচ্ছতার ক্ষেত্রে? পুলিশ প্রশাসনের ভিতর থেকে ওসি প্রদীপ এখনো আছে এবং সেই পুলিশ প্রশাসনের কেউ কি আসলে তাকে সহযোগিতা করছে কিনা, তাকে এখান থেকে একরকম স্কেপ করার কোনো সুযোগ করে দিচ্ছে কিনা, এই প্রশ্নগুলো তো সামনে এসেই যায়। মাননীয় মন্ত্রী।
না, ধন্যবাদ আপনাকে। প্রথমত ওসি প্রদীপের যদি কোনো ভিডিও ক্লিপ বাইরে এসে থাকে, সেখানে তার বক্তব্য ফেসবুকে এসে থাকলে এটা অবশ্যই শৃঙ্খলা পরিপন্থী, চাকরিবিধি পরিপন্থী এবং ওসি প্রদীপ যাদের কাস্টডিতে ছিল they are accountable for this, যে কিভাবে কাস্টডিতে থাকা একজন মানুষের কমপ্লেইন এভাবে রেকর্ড হয়ে বাইরে আসলে এটা অবশ্যই আইনের আওতায়। আমি কিন্তু আপনার সঙ্গে একমত হয়েছি এবং হয়েই আমি বলেছি যে কাস্টডি থাকা কোনো ব্যক্তির স্টেটমেন্ট ভিডিও আকারে বাইরে যাওয়ার কোনো অবকাশ নাই। যেটা বাইরে এসেছে, আপনি যেটা বললেন আপনি নিজে দেখেছেন, সেক্ষেত্রে যাদের কাস্টডিতে ছিল অবশ্যই তারা অ্যাকাউন্টেবল এবং তাদেরকে জবাবদিহি করতে হবে সেই জায়গাটা। আর একটা হলো দীর্ঘসূত্রিতার
তো প্রথমে আমি মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই যে অন্তত আওয়াজ তো উঠেছে। বিষয়টা সম্পর্কে এখন ওইভাবে আওয়াজও ওঠেনি, তিনি আওয়াজ উঠিয়েছেন। নিশ্চয়ই যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে তারা আওয়াজ উঠাবেন। আর এখানে আরও কয়েকটা জিনিস আছে যে এটা খুবই সেন্সেশনাল একটা ম্যাটার ছিল যে তিনি কোনো একজন স্যারকে ফোন দিয়েছেন। এখন যে ফোনটা তিনি ইউজ করেছেন সেই ফোনটা অবশ্যই প্রিজন ভ্যানের ভিতরে কারো। এখন ইনভেস্টিগেশনে গেলে এটা খুব সোজা যে ওসি প্রদীপ দাস আসলে কি করছে, সে কারে ফোন দিছে, কোন স্যারের ফোন দিছে, কোন স্যারের কাছে ভয়েস মেসেজ পাঠাইছে, নাকি আমাদেরকে ব্লাফ দিছে। এই যে বিষয়গুলা, সেই বিষয়গুলা মানুষ এখন যথেষ্ট চালাক, ব্লুটুথ বয় সবাই, মানুষ বুঝতে পারে। এখন মানুষের কাছে এগুলো যদি ক্লিয়ারেন্স না দিয়ে ঠেলাঠেলিমূলক কথাবার্তা বলা হয় বা ধরেন দায় সারা একটা বক্তব্য দেওয়া হয়, সাধারণ মানুষ ভাবে কি যে আমাদেরকে ঘোল খাওয়ানো হচ্ছে। হয়তো বিষয়গুলো তা না, কিন্তু এটা যেহেতু একটা সেন্সেশনাল হত্যাকাণ্ড, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ছোটখাটো বিষয় আমলে আনতে হবে। আর অনেক লেট হয়ে গেছে এটার ব্যাপারে, আমরা তো বলেই যাচ্ছি, গণমাধ্যমও বলে যাচ্ছে, কিন্তু যাদের দায়িত্ব তারা কিন্তু ওইভাবে এটা নিয়ে কি করছে আমার দৃশ্য তো এখনো কোনো জানা নেই, যে এটার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কিনা, ওই প্রিজন ভ্যানে যারা ছিল তাদেরকে র্যাব স্বপ্রণোদিত হয়ে কোনো মামলা করেছেন কিনা বা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার সিস্টেম করেছেন কিনা। র্যাবের পক্ষ থেকে যে বিবৃতিটা আসছে যে ওসি প্রদীপ দাস যে মাইরের কথাগুলো বলছে সেগুলাকে বলা হয়েছে যুক্তিহীন মিথ্যা কথা। তো সত্য হইলে আমরা খুশি হইতাম, যাই হোক, তারপরেও র্যাবের পক্ষ থেকে আমার মনে হয় যে ওই প্রিজন ভ্যানের ভিতরে যারা আছে বা পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলেও এগুলো পারে, শুধু যে র্যাবের দায়িত্ব বিষয়টা তা না। তবে মন্ত্রী সাহেব যেহেতু বিষয়টাকে এনেছেন, আমার মনে হয় যে এটাকে কোট করে র্যাবের অথবা পুলিশ প্রশাসনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত ওসি প্রদীপ দাসের এই জিনিসগুলোকে নজরআন্দাজ না করে বিষয়গুলোকে সামনে আনা, মানুষের সামনে খোলাসা করা। নিশ্চয়ই আমাদের দেশ রাষ্ট্র একজন ওসি প্রদীপ দাসের জন্য কাজ করে না। আর ওসি প্রদীপ দাসের ব্যাপারটা আরও একটু ভীতিকর মানুষের কাছে, বা মানুষ ভাবছে ওসি প্রদীপ দাস এক্সট্রাঅর্ডিনারি কোনো একটা ক্যারেক্টার।
কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে তদন্ত রিপোর্ট ছিল, যে এটা ফাঁসকৃত, অরিজিনালটা আমরা এখনো জানি না, সেইখানে বলা হয়েছিল যে ওসি প্রদীপ দাস জেলের ভিতরে বসে আপনার কোনো বিদেশি দূতাবাসে যোগাযোগ করে, জেলের ভিতরে সে একটা রাজকীয় লাইফ লিড করে, আবার তাকে ডিভিশন ওয়ান বেঞ্চ দেওয়ার জন্য তার ঊর্ধ্বতন যে কর্মকর্তারা তারা বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে তাকে সাপোর্ট করতে চেয়েছে। ইভেন যারা পুলিশি মামলার কি বলা হয় সাক্ষী ছিল, সেই তিনজন সাক্ষীকে র্যাবে আনার পরে উল্টো র্যাবের বিরুদ্ধে অপহরণ মামলা দায়ের করা, এই যে টোটাল প্যাকেজের কাজগুলা, সেটা কখনোই স্বাভাবিক না। এখন এগুলাকে ইনভেস্টিগেশন করার দায়িত্ব বা র্যাব হয়তো এটা নর্মালি নিচ্ছে কিনা বা সাধারণ মানুষ কিভাবে নিচ্ছে সেটা আপনারাই জানেন, কিন্তু আমি বিশ্বাস করি এটা সম্পর্কে একটা ক্লিয়ারেন্স দরকার। আর অতি দ্রুত এই প্রিজন ভ্যানে ওই দিন যারা কর্মরত ছিলেন, যেহেতু মন্ত্রী সাহেব বিষয়টাকে সামনে আনছেন, আমরা বললে তো আর কাজ হবে না, মিডিয়া বললেও কাজ হবে না, কাজ যারা বললে হবে তাদের মুখ দিয়ে বলানো উচিত। আর আইনমন্ত্রী সাহেবও আশ্বাস দিয়েছেন যে এগুলার ব্যাপারে আসলে কঠিন পদক্ষেপ নেওয়া উচিত। আর উচিত তো সবাই বলেন, কিন্তু আসলে মানে পদক্ষেপটা নিবে কখন, নেওয়াটা জরুরি, তবে এটা যত দ্রুত হবে। আর আরেকটা বিষয় আছে যে একটা ঘটনা যখন দীর্ঘ সময় বা দীর্ঘ স্থায়িত্বের দিকে যায়, সাধারণ মানুষের সেটাতে ইন্টেনশন কমে যায়, গণমাধ্যমগুলো নতুন খবরের পিছনে খোঁজে, দৌড়ায়, আর পরবর্তী সময় বিষয়টার আকর্ষণ নষ্ট হয়ে যায়। আর এরপরে আসলে এই ঘটনার বিচার কি হয় না হয়, হয়তো মানুষের সামান্য ইন্টেনশন থাকে। আপনি দেখেন আবরার হত্যা আমাদের আছে ইন্টেনশন, তারপরে যে নয়নবন্ড মিন্নি, এখন আছে ইন্টেনশন নাই, আমরা এখন আপাতত এটাতে ফোকাস করছি। বাট এই ফোকাসটা যদি সময় মতো এটাকে প্রশাসনের পক্ষ থেকে রিভিল করা না হয়, তখন হবে কি সাধারণ মানুষ এটা সম্পর্কে ইন্টারেস্টেড আর থাকবে না। আর পাশাপাশি হচ্ছে যে র্যাবের পক্ষ থেকে আপনার যে ব্রিফিংগুলো আসছে যে ওসি প্রদীপ দাসের ব্যাপারে সাধারণ মানুষ ইন্টেনশন হারাইলেও, আগ্রহ হারাইলেও, তারা এটাকে যথেষ্ট ন্যায় নীতি সততার সহিত সামনে নিয়ে আসবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।